নমস্কার, কেমন আছেন সবাই? মৌমাছি প্রতিপালনে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। মৌমাছি চাষ সম্বন্ধে বিভিন্ন রকম তথ্য পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আজকে আপনাদের জন্য যে ভিডিওটা আনতে চলেছি, ভিডিওটা হচ্ছে কিছুদিন আগে আমাকে একজন ফোন করে বললেন যে আমার বাড়িতে মৌমাছির চাক আছে, আপনি কি মৌমাছি ধরেন? তাহলে মৌমাছিটা প্লিজ ধরে নিয়ে যান না, আমার বাড়িতে একটা রুম, সেটা ব্যবহার করতে পারছি না, রুমের মধ্যে ওই যে এগুলো হয়, ভেন্টিলেটারগুলো হয় এয়ার পাসের জন্য, ওই তার মধ্যে করেছি আর কি। তো আমি বললাম হ্যাঁ অসুবিধা নেই, আমি যাচ্ছি। গিয়ে দেখলাম যে একটা রুমে একসঙ্গে ডবল চাক করেছে। সেই চাকটা ওখান থেকে আমরা ধরে আনলাম, দুটোই চাক, দুটোই চাককে একসঙ্গে ধরে আনলাম। তো সেই ভিডিওটা আজকে আপনারা দেখুন কেমনভাবে ওখানে দুটো চাক একসঙ্গে ধরলাম। দুটো চাক ধরতে হলে এক জায়গায় এর মাছি ওর ওর দিকে চলে যেতে পারে, ওর মাছি এর দিকে চলে আসতে পারে, তাই একটু সমস্যা হয়েছিল। সেটাই দেখুন আপনারা কেমনভাবে সেটা আমরা ধরলাম। আপনারা সঙ্গে থাকুন আর সম্পূর্ণ এই মাছি ধরার ভিডিওটা দেখতে থাকুন।
এই যে বাড়িতে চলে এলাম, এই বাড়ির দাদা সামনে দাঁড়িয়ে রয়েছেন। আজকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি শ্রীকান্ত এবং পিকুকে আমাকে একটুখানি হেল্প করার জন্য। এই যে দেখছেন আপনারা ভেন্টিলেটরের মধ্যে চাকটা হয়েছে, পাশাপাশি একদম পাশাপাশি দুটো ভেন্টিলেটারে দুটো চাক, মানে দেখেও অবাক। এই রুমটার মধ্যে মাছি নাচি উড়ে আসে বলে ইউজ করার অসুবিধা হয়েছিল, তাই জন্য দাদা আমাকে ফোন করে ডাকলেন। আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি যে একই ঘরের মধ্যে দুটো ভেন্টিলেটারে দুটো চাক রয়েছে, এটা কিন্তু আমি প্রথমে খবর পাইনি। তাই ওদের কাজ করতে বললাম যে রেডি রেডি কর এগুলো, ওই কাপড়ের টুকরো টুকরো করে কাটছে, চাকগুলো বাঁধতে সুবিধা হবে বলে। আর আমি সেই ফাঁকে এখনই বক্সটা নিয়ে চলে এলাম। এরপর বাইরের দিকে ব্যাক সাইডে ওই পিকু উঠেছে ওই কার্নিশটার উপরে, ওখান থেকে ওই ভেন্টিলেটারটাকে বন্ধ করে দেওয়া হলো, তারা মাছি যাতে না যাতায়াত করতে পারে। নাহলে আমি ভেতরে কাজ করব আর কুইন বাবাজি বাইরে বেরিয়ে এসে উড়ে কোথায় গিয়ে বসবে, আমি খেটে খেটে মরি, ওদের নাগাল পাবো না। তাই ওটাকে ভালো করে বন্ধ করে দিলাম। দিয়ে এবার কাজটা শুরু করব। এবার একটুখানি ধোঁয়া দিয়ে দিন, কারণ মাটিটা আর এই যে বাঠামটা আছে এটা ছাড়াতে গেলেই ধোঁয়া না দিলে ওরা ক্ষিপ্ত অবস্থা আছে, ভিতরে মাছির চাপটা কেমন আছে এসে চোট করবে। তাই আমি ধোঁয়াটা দিয়ে আমি হচ্ছে এই মাটিটার বাঠামটা ছাড়িয়ে দিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি এটা, কারণ এটা ছাড়াতে অনেকটা সময় লাগবে, ভেন্টিলেটারটা ভাঙতে হবে, এই ভেঙে ফেলার পর এই পরিস্থিতি, মাছিগুলোকে ধোঁয়া দেওয়ার পর চাকগুলো ছেড়ে পেছন দিকে যে ওয়াল রয়েছে, মানে ওই যে কাপড় দিয়ে বন্ধ করে দিয়েছি সেটার উপরে গিয়ে বসেছে। আর কিছু উপরে দেখুন বাঁশের কাছে বসে আছে, তার মানে লিক রয়েছে, ইটের সঙ্গে উপরে বাঁশের সঙ্গে লিক রয়েছে, যেই লিক দিয়ে মাছি উঠে গেছে। আর ওই লিক দিয়ে যদি রানি চলে যায় তাহলে তো আর কাজটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। যাই হোক, একটা একটা করে চাক কেটে কেটে বার করতে থাকি। নিচে শ্রীকান্ত এবং পিকু দুজনে রয়েছে, ওরা বেঁধে বেঁধে বক্সের মধ্যে রাখুক। প্লেসটা এমন, খুব একটা জায়গাটা সহজ নয়, যেটা ভেবেছিলাম খুব একটা সহজ নয়, কারণ বহুদিনের পুরনো মানে পুরনো চাক ভেঙে নিচে পড়েছে, মাছিরা আবার বানিয়েছে, প্রচণ্ড নোংরা, আরশোলা প্রবেশ করে, তারপরে ভেতর তো প্লেন নেই, একদম প্লেন নয়, এবড়ো খেবড়ো পুরো আজ রয়েছে, এবড়ো খেবড়ো হয়েছে। সেগুলোর ফলে মাছি নাছিগুলো এমনভাবে বসে আছে, এমনভাবে চাকগুলো জয়েন হচ্ছে, কেটে বের করতে যথেষ্ট কষ্ট হচ্ছে। এই চাকগুলো কেটে কেটে দিচ্ছি, নিচের শ্রীকান্তকে দিয়ে দিচ্ছি, ও নিচের কাজটা খুব ভালো পারে, ও করে নেবে। সামনের দিকে একটু অল্প একটু ধোঁয়ার টুকরো রাখলাম, ওই যে ডিমের খোলার টুকরো, পেটি খোলার টুকরো, ওটা রাখলাম। ধোঁয়াটা থাকলে আমার দিকে মাছিগুলো আসবে না, ওরা পেছনে ব্যাক সাইডে থাক না, আর আমি আস্তে আস্তে করে ওই চাকগুলো কেটে কেটে বার করি না। এইভাবে আস্তে আস্তে সমস্ত চাকগুলো কেটে বের করছি। আর যাদের বাড়ির চাক তারা তো একটু মধুর জন্য আশা করবে, তাই ওপরের এগুলোকে কেটে কেটে সেখান তো পাশে দিয়ে দিচ্ছে, ও লাস্টে নিকড়ে নিলে যাতে মধু বের হয় আর কি। ভালো করে কুইনটা আসছে নাকি চাকের সঙ্গে, এটা কিন্তু আমাদের বারবার আমি লক্ষ্য করছি, নিচে সেখান তো ও লক্ষ্য করে নিচ্ছে। ব্যাস কুইনটা পেয়ে গেলাম, কুইনটা পেয়ে গেলাম। কুইনটা পেয়ে যাওয়ার পর এই ছোটো একটা কৌটো নিয়ে এসেছি, প্লাস্টিক কৌটো, এটাদের মধ্যে থাক। লাস্টে মাছিগুলো সব ধরে এক জায়গায় করে কুইনটা দিয়ে ফার্স্ট এই চাকটার মাছিকে কিছুটা আপাতত ঢুকিয়ে নিতে হবে, কারণ সবগুলো ঢুকবে না, কিছু মাছি রয়ে যাবে। আর সবগুলোকে নিতে গেলে একটা উল্টো পাল্টা কারবার হয়ে যাবে, কারণ পাশে আরেকটা রানি আছে, তার স্মেল এ স্মেলের মধ্যে কাজ করবে, একটা ব্যাপার থেকে যায় আর কি। এই দেখুন ওদের বাড়ির একজন আর কি দেখবে বলতে এইভাবে দেখাচ্ছে আর কি।
একটু অস্পষ্টভাবে দেখা যাচ্ছে, বুঝতে পারছি, আমি শেষে দেখাচ্ছি আর কি, কারণ আপনাদের ভিডিওর মধ্যে ছোট করে দেখালেও এই চাকটা কাজ করতে কিন্তু অনেক সময় লেগেছিল। এই দেখুন ঠিক ঠিক করছে পুরো দাবালের গায়ে, বেশি পরিমাণে ধোঁয়া খেয়ে যাওয়ার জন্য এরা কিন্তু একটু ভ্রমিটিং ভাব হচ্ছে, চুপচাপ ঝিমঝিম করছে। কারণ এরা যদি ভ্রমিটিং ভাবটা চট করে না কেটে যায় তাহলে কিন্তু যত সময় লাগবে তত দেরি করে ওরা চাকের মধ্যে ঢুকবে। কুইনটা দিয়ে এবার বক্সটাকে সিল করে পেছনের যে ওই ভেন্টিলেটারের যে কাপড়ের টুকরোটা ছিল ওটা খুলে দিয়েছি। খুলে দিয়ে ওখানে বক্সটা বসিয়ে দিলাম। এবার বসিয়ে দেওয়ার ফলে প্রথম মাছি তো আপনার বক্সে ঢুকতে যাবে না, প্রথম ওখানে গিয়ে একটু ভিড় করবে, তারপর আস্তে আস্তে দেখুন শুরুই হয়ে গেছে। আস্তে আস্তে মাছিগুলো জানতে পারবে, মানে ধরুন যে মাছি উড়ে গেল একবার ওখানে, সে তো বুঝতে পারবে যে এখানে কুইন নেই, স্মেলটা অন্য কোথাও থেকে আসছে। তো সেখান থেকে উড়ে রানি স্মেলটাকে লক্ষ্য করে ওরা আবার এসে এখানে লক্ষ্য করবে, একে তাকে খবর দিয়ে দেবে, পরে এই বক্সে এসে ঢুকবে। এবার এই বক্সটা লোড হয়ে যাবার পরে এই বক্সটা কিন্তু এখানে রাখবো না, সরিয়ে নিতে হবে। কিছু মাছি থাকলে থাক, কোনো অসুবিধা নেই, কিন্তু বাক্সটাকে সরিয়ে নিতে হবে। আমি বাক্সটাকে এখান থেকে সরিয়ে সোজা বাইকে করে বাড়িতে রাখতে গেলাম। বাড়িতে রেখে আসার পর ওই পাশেরটাও কাপড়ের টুকরো দিয়ে বন্ধ করা হয়ে গেছে। আর এদিকে মাছি ঢুকতে মানে ঢুকতে ঢুকতে সেই সময় আমি কিন্তু ওই দিকের ওই কাজটা আমাকে করে ফেলতে হবে। এটাও এই কাজটাও আমি করে ফেললাম। ওদিকের বক্সটা সরিয়ে দিয়ে আসার পর থেকে এর পাশটা আস্তে আস্তে করে ভেঙে বাটামটাকে তুলে তুলে ফেলার পর এই অবস্থা দেখুন। চাকগুলো অনেক পুরনো, এটাকে কেটে ফেলবো সেমভাবে, ভিডিওটা যাতে না অতিরিক্ত বড় হয় তার জন্য সমস্তটা দেখাতে পারছি না। এর ভেতর দিয়ে আবার একটা কেবিল পাস করছে, ইলেকট্রিক কেবিল কিংবা টিভি কেবিল কিছু একটা হবে, পাস করেছে। সমস্ত চাকগুলো কাটাগুলো দেখাতে পারছি না, কারণ ভিডিওটা তো বড় হয়ে যাবে, আপনাদেরও দেখতে বোরিং লাগবে। এবার কুইনটাকে আমাদের খুঁজে ফেলতে হবে। এর কুইনটা আমরা একেবারে লাস্টে দেখাচ্ছি। কুইনটাকে এই অনেক মাছের মধ্য থেকে খুঁজে বের করে আপনাদের দেখাচ্ছি কুইনটা। ভেতরের অবস্থাটা নিচের দিকটা একটু দেখুন, উপরের দিকটা দেখুন, বুঝতে পারবেন। কুইন যদি কোনো একটু গ্যাপ সাইডে গিয়ে লুকিয়ে থাকে খুঁজতে কিন্তু খুবই কষ্ট হবে। আস্তে আস্তে অনেক কষ্ট করেই কিন্তু কুইনটা খুঁজে পেয়েছিলাম শেষ পর্যন্ত।
ভেতরের শুধু প্লেসগুলো দেখুন কেমনভাবে প্লেসগুলো হয়ে আছে। এবার দেখুন এই কৌটোতে করে আবার আপনাদের কুইনটা দেখাচ্ছি। দেখুন কুইনটা কিন্তু খুব বড় কুইন, খুব সুন্দর। মানে বড় বলতে এমনি সাধারণত কুইনটা খুব হেলদি, এই জন্য বড় কুইন বলতে যাচ্ছে আর কি। কুইনটা এমনি যেই সাইজের হয় তার থেকে আমার তো একটু বড় লাগছে, তার মানে খুব স্ট্রং, এর ডিম দেওয়ার ক্ষমতাও বেশি থাকবে, আর চাকটা কয়েকদিনের মধ্যে খুব ভালো জায়গায় দাঁড়িয়ে যাবে। এমনি চাকটাও খুব ভালো। এই ছিল আজকের ভিডিও, দেখলেন আপনি।
হ্যাঁ, এইভাবেই মাছিগুলোকে করলাম। প্রথমে ওই যে একটা বক্স ছিল, ওর ভিতরে যা মাছি ঢুকে গেছে বক্সটাকে সরিয়ে নিলাম। তারপরে দ্বিতীয়টাকে আমরা শুরু করলাম, কারণ প্রথমবারের যে বক্সটা ওর মাছি আর তার মাছির সঙ্গে একটাই হয়ে যাবে বলে আমরা প্রথমবারে বক্সটা মাছি ঢুকে নিয়ে ওকে সরিয়ে দিয়েছি পুরো, ওখানে আর রাখে মানে রাখিনি। তারপরে এটা করলাম আর কি। দেখলেন আপনারা সমস্ত ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করার জন্য আপনাদের অনুরোধ করব। নমস্কার, সকলে ভালো থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, সমস্ত পরিবারকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটান। নমস্কার।